আজ করব এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে কী চলছে আপনার পার্টনার এনার্জিটা। তো ফার্স্ট অফ অল আপনার এনার্জিটা দেখব, তারপরে আপনার পার্টনার এনার্জিটা। রিডিংটা general reading, collective reading match করতেও পারে আবার নাও করতে পারে। আমার আদার্স চ্যানেলগুলো আপনারা দেখতে পারেন, সেই চ্যানেলগুলো সমস্ত ভিডিওস আপলোড করে দেওয়া হয়। মেন চ্যানেল যেটা আছে সেটা এগারোটা এগারোতে পিঙ্কি রয় বলে সার্চ করবেন, পেয়ে যাবেন, বা ডিসক্রিপশন বক্সে আপনারা দেখতে পারেন, পেয়ে যাবেন। ওকে, তো এখানে দেখতে পাচ্ছি প্রচণ্ড পরিমাণে রেগে আছেন এই মুহূর্তে, পার্টনারের প্রতি এক্সট্রিমলি লেভেলের রেগে আছেন, বাট অ্যাট্রাকশনও হাই লেভেলের অ্যাট্রাকশন, বলতে গেলে ম্যাডলি অ্যাট্রাকশন, বলতে গেলে ম্যাডলি আপনি লাভ করেন। অ্যান্ড ফিজিক্যাল অ্যাট্রাকশন খুব হাই লেভেলের আপনার পার্টনার প্রতি, আপনার এটা আপনার এনার্জি। তো এই মুহূর্তে কোনো কারণে আপনি রাগ আপনি দেখতে পাচ্ছেন, আপনি নিজের থেকেই কথাবার্তা বলছেন না, নিজের ইমোশনকে শো করছেন না, অ্যাট্রাকশন ফিল করছেন, তার প্রতি একটা কানেক্টিভিটি ফিল করছেন। আপনার মাঝে মধ্যে এটাও মনে হচ্ছে যে আমি কোথাও চেনের মধ্যে ফেসে গেছি, আমি এখান থেকে বেরাতেই পারছি না, কোথায় যেন আমি ফেসে গেলাম। কারণ ওয়ার্ল্ডের কার্ড এই ব্যক্তির সঙ্গেই যেন মনের মিল আপনার। এই ব্যক্তি যতই কষ্ট দেয়, যতই পেন দেয়, আমি কিন্তু এখান থেকে বেরাতেই পারছি না, কোথাও না কোথাও একটা টান অনুভব করছি। অন অ্যান্ড অফ সিচুয়েশন চলছে আপনাদের অনেক সময়। আপনি এমনি পার্সোনালিটি হিসেবে আপনি খুব হতে পারেন, খুব মানে নিজেকে মেনটেন করেন, নিজেকে সুন্দর রাখতে পছন্দ করেন। আপনার ঘরে হতে পারে বিড়াল থাকতে পারে, ইনটিউশন পাওয়ারটা আপনার খুব বেশি আছে, আপনার গ্রোথ খুব, মানে আপনি খুব বেশি অ্যাকশন ওরিয়েন্টেড, খুব বেশি কর্মঠ ব্যক্তি, ক্রিয়েটিভ পার্সোনালিটি, রাগী, কারণ আপনি সত্য বক্তা। আপনার কাছে কেউ যদি মিথ্যা কথা বলে বা মিথ্যা নিয়ে এগুলো বলে তো আপনার একদম পছন্দ নয়। অথচ আপনি সব কিছু সত্ত্বেও আপনি আবার ভালোবাসেন, খুব ইমোশনাল, ওভার সেন্সিটিভ বলতে গেলে, ঠিক আছে। আপনি হতে পারেন এই মুহূর্তে প্রচণ্ডভাবে একটা মিসিং এনার্জিও আমি দেখতে পাচ্ছি। আপনি চাইছেন আপনার পার্টনার আপনাকে কল মেসেজ করুক, আপনাকে মানাক, আপনার রাগটা ভাঙাক, অভিমানটা ভাঙাক, এটা আপনার মনে হচ্ছে। তো আপনার পার্টনার এনার্জি দেখবো কী চলছে এখন, আপনার পার্টনার এনার্জি কি চলছে, পার্টনার এনার্জি কি চলছে। ওকে, ও মাই গড, দেখতে পাচ্ছেন queen of queen of cup, king of cup.
দেখুন, আপনার পার্টনার হতে পারে আপনার থেকে নিজে মুভ অন করার চেষ্টা করেছিলেন, তো সেই কারণে হয়তো আপনার রাগ অভিমান হয়েছে, বাট মুভ অন উনি, ও মাই গড, এটা কি আপনাদের আমি দেখাচ্ছি, queen of swords, king of swords. এখানে টুইন ফ্লেম জার্নিতে আছেন তো, এক্সট্রা ম্যারিটাল যারা <coughs> দেখছেন ফিফটি পার্সেন্ট এখানে টুইন ফ্লেম জার্নিতে আছেন তো আপনারা, কাপেল তো আপনারা soul couple, already soul couple. আপনাদের মধ্যে এত মিল, আবার এত রাগ, এত ইয়ে, সোল লেভেলে আপনারা কানেক্টিভিটি এক টোটালি কানেক্টিভি কানেক্টেড আছেন। আপনি এই এইটা নোটিস করে দেখবেন, আপনি যতই রাগ হচ্ছে, যতই কিছু হচ্ছে, আবার আপনার পার্টনারের সঙ্গে ভাব হয়ে গেলে আপনাদের নতুন করে শুরু হচ্ছে, অ্যান্ড ভালোবাসাটা কিন্তু আরও ডিপ হচ্ছে। আপনি এটা নোট নোটিস করে দেখবেন, যারা টুইন ফ্লেম তাদের সঙ্গে হবে, যারা কার্মিক কানেকশনে আছেন তাদের কিন্তু সম্পর্কটা সেরকমভাবে মনে হবে না, কোনো রকম করে ঠাক জোড়া লাগা মনে হবে। আপনার পার্টনার এখান থেকে ভাগতে চেয়েছিল, মুভ অন করতে চেয়েছিল, ওনার মনে হচ্ছিলো যে এখানে হয়তো মানে ঠিক হচ্ছে না কাজটা আপনার সঙ্গে রিলেশন রেখে, কারণ উনিও ম্যারিড মনে হচ্ছে, ম্যারিড না হলেও সিঙ্গেল হলেও ওনার এখানে কোনো মনে হচ্ছিলো না কোনো ফিউচার আছে বা কিছু। তো যেখানে উনি যাচ্ছিলেন বা যেখানে আপনাকে ছেড়ে, সেখানে টু অফ কাপের অভাব আছে, এখানে লাভ নেই, এখানে ইমোশনাল নেই, সেখানে কিছুই নেই, সব কিছু আছে অথচ কিছু নেই। এইট অফ কাপ, প্যাশন সব কিছু আপনার কাছে, লাভ, প্যাশন, ইমোশন সব কিছু আপনার কাছে, সেটা উনি বুঝতে পারছেন। অ্যান্ড আপনিও রেগে আছেন, দুজন দুজনের প্রতি একটা ডিটাচমেন্ট ফিল করছেন, দুজন দুজনকেই চান, দুজন দুজনকেই মনে হচ্ছে যে দৌড়ে চলে আসে, দুজন দুজনকেই ভালোবাসেন, দুজন দুজনকে তাকাচ্ছেন না, দেখতে পাচ্ছেন, দুজন দুজনের ধ্যান, দুজন দুজনকে ধ্যান করছেন, সোল লেভেলে ফিল করছেন, অথচ দুজন দুজনকে তাকাচ্ছেন না। উনিও শান্ত হয়ে গেছেন, চুপচাপ হয়ে গেছেন, কোল্ড হয়ে গেছেন, আপনিও কোল্ড হয়ে গেছেন। বোঝা গেছে এখানে কেমন আপনাদের পরিস্থিতি, অথচ দুজন দুজনকে ফিল করতে পারছেন, দুজন দুজনকে এত ভালোবাসে, কাপেলের এনার্জি চলে আসছে, দুজন দুজনকে এত ভালোবাসেন, এখানে কাপেলের এনার্জি চলে এসছে। আপনি নিয়ে আছেন ছুরি নিয়ে এলেই একদম দিব একদম ইয়ে করে, এত রাগ, আপনার পার্টনারও এখন চুপচাপ বসে আছে মুখ ঘুরিয়ে যে ঠিক আছে। তো অ্যাকচুয়ালি এখানে দুজন দুজনকে মিরার করছেন, ঠিক আছে। এখানে আপনাকে আমি বলবো, রিডিংটা শেষ করে বলে দিচ্ছি, ওনার শান্তি নেই লাইফে, একদম শান্তি নেই, ওনার মনে হচ্ছে কোথাও ভেঙে যায়, একদম একটুও শান্তি নেই। ওনাকে নিজের রেসপন্সিবিলিটি নিভাতে হচ্ছে, শুধু ঘরের প্রতি দুনিয়ার প্রতি রেসপন্সিবিলিটি নিভাতে হচ্ছে, ওনার মধ্যে একদম শান্তি নেই। উনি বলতে গেলে ছটফট করছেন এখান থেকে, মানে এই পরিস্থিতি থেকে মুক্তি পাওয়ার জন্য। উনি মানে বুঝতে পারছেন না অ্যাকচুয়ালি কী করবো, কোথায় যাব, কোথায় গেলে আমি শান্তি পাবো, কোথায় গেলে আমি সব কিছু আমার ঠিক হয়ে যাবে।
দেখুন আপনার সঙ্গে উনি গ্রোথ দেখেন, পজিটিভিটি দেখেন, আপনাকে উনি এমপ্রেস, নিজের এমপ্রেস মানে নিজের ওয়াইফ হিসেবে উনি দেখেন, কারণ আপনার মধ্যে সমস্ত কোয়ালিটিস আছে যেটা উনি চেয়েছিলেন, সমস্ত কোয়ালিটিস। এমপ্রেস মানে চারটে রানীর কে মিলিয়ে এমপ্রেস হয়, মানে চারটে রানীরই গুণ আছে, সমস্ত গুণ কোয়ালিটিস আপনার মধ্যে আছে। তো আপনার সঙ্গে উনি একটা কানেক্টিভিটি, একটা বন্ডিং, একটা আরাম যেটাকে বলে মানসিক শান্তি, সেটা ফিল করতে পারে। তো ওনার মাঝে মধ্যে মনে হচ্ছে যে আপনার সঙ্গে দৌড়ে চলে আসি, এইসব ইগো, এইসব রাগ, এইসব এগুলো বন্ধ করে ইগোর খেলা, রাগের খেলা, মাইন্ড গেমের খেলা সমস্ত কিছু দূর করে আপনার কাছে যায়। বাট সাহস হচ্ছে না ওনার। উনি এখনও পর্যন্ত অপেক্ষা করছেন, যাবো কি যাবো না, যাবো কি যাবো না, এরকমভাবে উনি দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছেন। বাট আপনাকে কিন্তু উনি দেখেন দূর থেকে যে আপনি কি করছেন না করছেন, সমস্ত কিছু উনার মাইন্ডের মধ্যে চলে যে আপনি কি করছেন, আপনার লাইফে কি চলছে, আপনি হ্যাপি আছেন না দুঃখী আছেন, কি করছেন। আপনার সঙ্গে অনেকে বিজনেসও আমি দেখতে পাচ্ছি করতে চায় উনি ভবিষ্যতে, কোনো বিজনেস আইডিয়াতে যাতে আপনার সঙ্গে থাকতে থাকতে পারে বা আপনার সঙ্গে একাত্ম হয়ে থাকতে পারে, একটা বাহানা। অনেকে হতে পারে আপনার কাছে ফাইন্যান্সও চাইতে পারে, ফাইন্যান্সিক্যালি, বা আমার মোবাইলে রিচার্জ করে দাও, বা আমার এই করে দাও, আমাকে কিছু হেল্প করো, আমাকে ওই করো, বা এই কাজটা করে দাও, ওইটা করো, বা হঠাৎ কাজে নিয়ে আপনাকে ফোন করছে। আপনার মনে হতে পারে ভাই আমি এত ইমোশনালি ওনার জন্য এত পাগল, উনি কেন আমাকে এগুলো এইগুলো করছে? কারণ উনি না বুঝতে পারেন না যে কেমনভাবে আপনার সঙ্গে অ্যাপ্রোচ রাখবেন, সম্পর্কটা না ভেঙে যায় সেই কারণে উনি এরকম নানারকম হারকাত করতে থাকে, ঠিক আছে। বাট হ্যাঁ, সম্পর্কটা উনি জিততে চান, সম্পর্কটা উনি রাখতে চান, সম্পর্কটা উনি ভিক্টরি লাভ করতে চান। অ্যান্ড টেন অফ কাপ, অনেকের এখানে স্বপ্ন একসঙ্গে বিয়ে করার, আপনাকে বিয়ে করার, বাট হতে পারে আপনাদের মধ্যে বাচ্চা, ফ্যামিলি রেসপন্সিবিলিটি হতে পারে, সেই কারণে আপনারা হয়তো বিয়ে একে অপরকে করতে পারছেন না। বাট আলটিমেট উনার যে মাইন্ডসেটটা, যদি কাশ আমি বিয়ে করতে পারতাম, এই এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারগুলো খুব কষ্টের, যে মানে এনার্জি আমি দেখছি এগুলো খুব কষ্টের। মানে বিয়ে করার ইচ্ছা হলো, তাও সিঙ্গেল হলে বিয়ে করা যায় আরামসে, ঠিক আছে, কোনো রকম করে প্যারেন্টসকে মানিয়ে থার্ড পার্টি থাকলে থার্ড পার্টি হাঁটিয়ে, বাট যদি এক্সট্রা ম্যারিটাল হলে সত্যিই খুব কষ্ট, যদি বাচ্চা টাচ্চা বড় টড় হয়ে গেছে, সামাজিক, কারণ সবাই এখানে সামাজিক বেশি মানা গোনা করেন। তো এইটাই ওনার স্বপ্ন যে ইস আমরা যদি বুড়ো পর্যন্ত, বুড়ো বুড়ি অবধি থাকতে পারতাম একসঙ্গে, কি মজাটাই না হতো, আমাদের যদি বাচ্চা হতো, আমাদের ইয়ে হতো। তো এই জিনিসটা ওনার মধ্যে কাজ করছে এখন কারেন্ট এনার্জি। ওকে, তো এবারে আমি দেখছি আপনার জন্য কি গাইডেন্স ইউনিভার্স দিচ্ছে।
ওকে, তো আপনার আশেপাশে কিন্তু অনেকেই পলিটিক্স খেলছে আপনাকে, হয়তো যেখানে আপনি যদি কাজ করেন বা আপনার আশেপাশের রিলেটিভসরা একটু বেঁচে থাকবেন, নিজের কথাগুলো বা নিজের কিছুগুলো শেয়ার করবেন না, এটাই বলবো। এক্সপিরিয়েন্স নিন, আপনার লাইফে যেগুলো ঘটছে সেগুলো এক্সপিরিয়েন্স নিন, ঠিক আছে? তো আজকের জন্য এতটাই। পার্সোনাল রিডিং যদি আপনারা করাতে চান করাতে পারেন। আমি angel healer, reiki healer plus tarot card reader তো আপনারা জানেনই আমি, twin flame coach, twin flame from healing, ঠিক আছে? টুইন ফ্লেম কোচ মানে টুইন ফ্লেম কী করে ইনার ওয়ার্ক যেটা মেন। তো আপনারা আমার সঙ্গে এই নিয়েও যোগাযোগ করতে পারেন। সমস্ত কিন্তু চার্জেবল, ফ্রিতে একটাও কিছু নয়। আর আজকের জন্য এতটাই। Thank you so much.